ও গো মোজাহিদ, চলো কাফেলা। ও গো মোজাহিদ, চলো কাফেলা। শহীদেরা ডাকে তোমায়, শহীদেরা ডাকে তোমায়। ও গো মোজাহিদ, চলো কাফেলায়। ও গো মোজাহিদ, চলো কাফেলায়। তোমরা কি দেখো না কাশ্মীর ফিলিস্তিন, শিশুদের রক্তে হয়েছে রঙিন। তোমরা কি দেখো না কাশ্মীর ফিলিস্তিন, শিশুদের রক্তে হয়েছে বিলীন। তবু পায় না তারা ভয়। ও গো মোজাহিদ, চলো কাফেলায়। শহীদেরা ডাকে তোমায়। ও গো মোজাহিদ, চলো কাফেলায়। তোমরা কি দেখো না ইরাক আর ফিলিস্তিন, শিশুদের রক্তে হয়েছে বিলীন। তোমরা কি দেখো না কাশ্মীর ফিলিস্তিন, শিশুদের রক্তে হয়েছে বিলীন। তবু তারা পায় না গো ভয়। ও গো মুজাহিদ, চলো কাফেলা। শহীদেরা ডাকে তোমায়। ও গো মুজাহিদ, চলো কাফেলায়।